রাফায় ইসরায়েলি বাহিনীর উপর জোর হামলা চালালো হামাস। ইসরায়েলের একের পর এক বিধ্বংসী হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। ইসরায়েলের এমন হামলার পরেও থেমে নাই হামাস। সম্প্রতি গাজার দক্ষিণাঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার ঘোষণা দিয়েছিল ইসরায়েলি বাহিনী। এরপর ওই অঞ্চল থেকেই হামলা চালিয়েছে হামাস, যার মাধ্যমে হামাস বার্তা দিল যে ইসরায়েলি বাহিনী মিথ্যাচার করছে। ধ্বংসযজ্ঞ চালালেও গাজা নিয়ন্ত্রণ এখনও ফিলিস্তিনিদের হাতে। রাফায় শক্ত অবস্থান তৈরি করতে মত্ত ইসরায়েলি বাহিনী। তবে রাফার পূর্বাঞ্চলে একটি বিশেষ ইউনিটকে লক্ষ্য করে জোর হামলা চালিয়েছে হামাস। ইসরায়েলি সেনাদের কাছে গোলা বারুদে পরিপূর্ণ একটি ঘরে বিস্ফোরণ ঘটায় হামাস। হামলায় বেশ কয়েকজনের হতাহতের খবর পাওয়া গেলেও প্রকৃত হতাহতের সংখ্যা জানা যায়নি। ইসরায়েল এ বিষয়ে কোনো মতামত প্রকাশ করেনি। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আফিজাই আফাই এক বিবৃতিতে বলেন, সেনাবাহিনীর 252তম ডিভিশন এখনও গাজার উত্তর অঞ্চলে অভিযান চালিয়ে যাচ্ছেন। তিনি বলেন, আইডিএফ সেনারা হামাসের প্রায় 1.5 কিলোমিটার দীর্ঘ একটি সুড়ঙ্গ পথ ধ্বংস করেছে, যেখানে অনেক যুদ্ধ সরঞ্জাম ছিল। তিনি আরও বলেন, সামরিক অভিযানের সময় ইসরায়েলি সেনাদের একটি ড্রোন দেখতে পায় যে ওই অভিযানের আশেপাশে কয়েকজন একটি বিস্ফোরণ বসানোর চেষ্টা করছিল। ইসরায়েলের বিমান বাহিনী সেখানে হামলা করে তাদেরকে হত্যা করে। এদিকে গাজা যুদ্ধের বন্ধের লক্ষ্যে হামাসের কাছে যুদ্ধবিরতির প্রস্তাবের সংগঠনের মুখপাত্র সামি আবু জোহরি স্পষ্ট করে বলেন, ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে হামাসকে নিরস্ত্রীকরণের যে দাবি করা হয়েছে তা আলোচনার যোগ্য নয়। যতদিন দখলদারিত্ব থাকবে, ততদিন হামাস প্রতিরোধ গড়েই তুলবে।